টানা তিনবার প্রাথমিক বিদ্যালয়ে পরিচালিত রাজ্য পর্যায়ের ক্রীড়া প্রতিযোগিতায় একশো মিটার দৌড়ে প্রথম দিনহাটা এক নং ব্লকে সীমান্ত গ্রাম দড়িবসে তৃতীয় শ্রেণীর পড়ুয়া বিলকিস খাতুন। আর গ্রামের এই প্রতিভাকে সংবর্ধনা গীতালদহ দু নং গ্রাম পঞ্চায়েত প্রশাসনের। রবিবার দুপুরে এই সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, তৃণমূলের প্রাথমিক শিক্ষক সংগঠনের সভাপতি সুব্রত নাহা ছাড়াও অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন প্রাথমিক বিদ্যালয়ের রাজ্য স্তরের খেলায় একশো মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারকারিণী বিলকিস খাতুনকে সংবর্ধনা প্রদান ও আর্থিক সাহায্য করা হয়। সংবর্ধনা শেষে মন্ত্রী জানান, শুধু আর্থিক সাহায্যই নয়, বিলকিসকে সকলে মিলে লালন পালন করতে হবে যাতে করে এই প্রতিভা নষ্ট হয়ে। পাশাপাশি মন্ত্রী নিজের মায়ের নামে ট্রাস্ট থেকে বিলকিসকে আর্থিক সাহায্য দেওয়ার কথা ঘোষণা করেন। সেই সাথে এই তরুণ প্রতিভা যাতে ভালো করে নিজেকে গড়ে তুলতে পারে এবং খেলাধুলার অনুশীলন করতে পারে সে ব্যাপারে রাজ্যের ক্রীড়ামন্ত্রীর সাথে আলোচনা করার কথা বলেন মন্ত্রী উদয়ন গুহ। অপরদিকে সাংসদ জগদীশ বসুনিয়াও বিলকিসকে আর্থিক সাহায্যের পাশাপাশি আগামী দিনে তাকে সমস্ত রকমের সাহায্যের আশ্বাস দেন। বিলকিসের বাবার দাবি, মন্ত্রী, সাংসদ সহ প্রশাসনিক কর্তারা যেন তার মেয়েকে ভালো কোনো প্রশিক্ষণের ব্যবস্থা করে দেন, যাতে করে বিলকিস আগামী দিনে জেলাসহ রাজ্যের মান আরও শ্রীবৃদ্ধি করতে পারে। উল্লেখ্য, বিলকিস এই নিয়ে টানা তৃতীয়বার প্রাথমিক বিদ্যালয়ের রাজ্য স্তরে খেলা একশো মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়ে।
ভালো লাগছে।
ভবিষ্যতে কি হতে চাও?
খেলাধুলা করতে চাই, পড়াশোনা করতে চাই।
পড়াশোনা করতে। সেক্ষেত্রে আজকে তো তোমার বাবাও বললো আহ, তোমাকে যেন আহ, ভালো কোনো কোচিং এ ভর্তি করে দেওয়া যায়, মন্ত্রীকে জানালো, এমপিকে জানালো, তুমিও কি একই দাবি জানাচ্ছ, আবেদন জানাচ্ছ?
হ্যাঁ,
কি বলবে?
পড়াশোনা করতে চাই, খেলাধুলা করতে চাই।
পড়াশোনা, খেলাধুলা করতে চাও।
বাংলাদেশ সীমান্তের গায়ে লাগানো দড়িবাস গ্রাম থেকে উঠে আসা বিলকিস খাতুন, যে রাজ্য স্তরে প্রাথমিক বিদ্যালয়গুলোর যে ক্রীড়া প্রতিযোগিতা হয় সেখানে একশো মিটার দৌড়ে প্রথম হয়েছে। এবং শুধু এবার নয়, এটা নিয়ে হয়তো তৃতীয়বার ও ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে আছে। এবং এবারও আর একটা দুশো মিটার না কত মিটার, দুশো মিটারের তৃতীয় স্থান পেয়েছে। একে সবাই সম্বর্ধনা দেওয়া হলো, শুধু সম্বর্ধনা দিয়ে শেষ করা যায় না, ওকে যত্ন করতে হবে, ওকে এগিয়ে নিয়ে যাওয়ার বন্দোবস্ত করতে হবে। খুব দুস্থ পরিবারে জন্ম, যাতে আগামী দিনে সবাই মিলে ওর পাশে দাঁড়িয়ে ওকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এবং সেটা করতে পারলে হয়তো একদিন আমাদের আরো বেশি করে গর্বিত করবে। সেই দায়িত্বটা আমরা যাতে সবাই মিলে পালন করি সেটাও আবেদন করা হলো সবার কাছে।
বললাম বিলকিসের পরিবার, বিলকিসের স্কুল শিক্ষক থেকে গীতালদার বিশেষ করে সকল শিক্ষক সমাজ দাবি করছে বিলকিসকে সরকারিভাবে যদি কোনো স্পোর্টস কোচিং সেন্টারে।
সেগুলো আমরা ইয়ে করি, ওরা নানা রকম ওদের ক্রাইটেরিয়া থাকে, সেগুলো দেখে নিয়ে আমরা কথা বলবো যাতে ওখানে ক্রীড়া মন্ত্রীর সাথে কথা বলে ওকে কোথাও একটা বোর্ডিং রাখবার বন্দোবস্ত করা যায়। নিশ্চয়ই ক্রীড়ামন্ত্রীর সাথে কথা বলবো।